আমার মতো খাস্তা গজা খেতে যারা যারা ভালোবাসেন আজকের ভিডিওটা তাদের জন্য। এখন থেকে গজা খাওয়ার ইচ্ছে হলেই আর দোকানে যাওয়ার দরকার নেই, একদম ঘরোয়া উপায় খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি অপালা, অপালার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, ওজন হিসেবে 250 গ্রাম মতো হবে। আপনারা যে কোনো একটা কাপ বা বাটিকেও মাপের জন্য সেট করে নিতে পারেন। 1 চিমটি বেকিং সোডা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু নুন, একটু কালো জিরেও দিয়ে দিলাম। এবার সব শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাঝখানটাতে একটু জায়গা করে নিলাম। 1/4 কাপ ঘি নিয়ে নিয়েছি, যেটা আগে থেকেই গলিয়ে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এবার ঘিটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়ামটা ঠিকঠাক হয়েছে নাকি বোঝার জন্য ময়দাটা যদি এইভাবে মুঠো করে ধরতে পারেন তাহলেই বুঝবেন ময়ামটা ঠিক আছে। হাফ কাপ হালকা গরম জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত টাইপের একটা ডো বানিয়ে নেব। শেষ পর্যন্ত কতটা জল লাগছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। জলটা কিন্তু কখনোই একবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু গজাগুলো অতটা ভালো হবে না। আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 20-র জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন, হাফ কাপ জলের থেকে 2 টেবিল চামচ জল আমার কিন্তু বেঁচে গিয়েছে, অর্থাৎ পুরো হাফ কাপ জল ময়দাটা মাখতে আমার লাগেনি। 20 মিনিট পরে ময়দাটা আগের চেয়ে একটু নরম হয়ে গিয়েছে। এটাকে আরেকবার একটুখানি আমি তাই মেখে নিচ্ছি। সম্পূর্ণ ডোটাকেই আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা হাতে একটু বেলে নেব। খুব বেশি বেলার প্রয়োজন নেই, যেহেতু গজা বানাবো তাই এটা একটু মোটাই থাকবে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার ধারটাকে একটু ছুরি দিয়ে চেপে চেপে আমি একটু চৌকো টাইপের শেপ দেওয়ার চেষ্টা করছি। এবার ছুরি দিয়ে হালকাভাবে প্রথমে আমি দাগ দিয়ে দিচ্ছি, তারপর এই দাগ বরাবর আমি গজাগুলো কেটে নেব।
প্রথমেই এই গোল ধারের পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে বাকি পোর্শনটার থেকে আমি দাগ দিয়ে নেওয়া জায়গা দিয়ে গজাগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে একটু চৌকো শেপের গজা কেটে নিচ্ছি, আপনারা চাইলে একটু লম্বাটে করেও গজাগুলোকে কাটতে পারেন। সেক্ষেত্রে একদিকে তিনটে দাগ দিলেই আপনার কিন্তু লম্বাটে শেপের গজাগুলো হয়ে যাবে। আমার এখানে ছোট ছোট 16 পিস গজা হয়েছে। আর ওই ধারের পোর্শনটা দিয়ে আমি এটাকেও একটুখানি চেপে চেপে চৌকো মতো করে নেওয়ার চেষ্টা করছি। এটার থেকে আমি দুটো গজা বার করে নিচ্ছি। এই গজার সাইজগুলো কিন্তু একটু বড় হয়ে গেল আগেরগুলোর তুলনায়। এবার গজাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে খুব হালকাভাবে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমকে একদম লোতে রেখে একটা একটা করে গজা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে গজাগুলোকে একদম নাড়াবেন না, মিনিট খানেক পরেই দেখবেন গজাগুলো আস্তে আস্তে ওপরে ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেমকে কিন্তু আগাগোড়াই লোতে রেখে একটু হাতে সময় নিয়ে 9-10 মিনিট মতন সময় লাগবে এক একটা ব্যাচকে ভেজে নিতে। এইরকম হালকা ব্রাউন রং করে গজাগুলো আমি ভেজে নিয়েছি। আওয়াজটা শুনে আশা করি বুঝতে পারছেন গজাগুলো কি সুন্দরভাবে ভাজা হয়েছে। একটা ব্যাচ ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে তেলের টেম্পারেচারটাকে একটু কমিয়ে নিয়েছিলাম। তারপরে আবার পরের ব্যাচটাও দিয়ে দিলাম। একইভাবে সবগুলো গজা ভেজে নিয়েছি। এবার তেল থেকে উঠিয়ে গজাগুলোকে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ রসটা বানিয়ে নিচ্ছি। এখানে তার জন্য 1 কাপ পরিমাণ মিছরি নিয়ে নিয়েছি আর 3/4 কাপ জল দিয়ে দিয়েছি। জাল দিয়ে রসটাকে একটু ঘন করে নিচ্ছি। এখানে আমার এক তারের রস বানিয়ে নিতে হবে। তার জন্য স্প্যাচুলায় করে একটু রস নিয়ে সেটাকে একটু ঠান্ডা করে নেবেন। তারপরে হাতের মধ্যে নিয়ে দেখুন এইরকম একটা তার তৈরি হচ্ছে, তাহলে বুঝবেন রসটা হয়ে গেছে। এবার রসটা হওয়ার পর রসটাকে একটুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর আগে থেকে ঠান্ডা করে নেওয়া গজাগুলো এই হালকা গরম রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে গজাগুলোকে 10 মিনিটের জন্য এই রসের মধ্যেই আমি রেখে দিচ্ছি। তারপর 10 মিনিট পর গজাগুলোকে উঠিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।